আমাদের আলাপ যা ছিল আমরা করে ফেলেছি কথা বলতে চাই আপনারা শুনবেন আমরা কি শুধু এই জমিনে রক্ত দেওয়ার জন্য আমাদের স্বাধীনতার দরকার নেই আমাদের সার্বভৌমত্ব টিকিয়ে রাখতে হবে না আপনাদেরকে একটা কথা জানাই আগামী দিনে আমাদের কোনো ভাইকে যদি হত্যা করা হয় এবং যদি বলা হয় খুনি দেশি নাই বিদেশে পালিয়ে গেছে আমরা কিন্তু অস্ত্র তুলে নিতে পারত বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখবার জন্য ইনস্টাফের এই লড়াই করবার জন্য আমরা যেভাবে জীবন যেতে প্রস্তুত রয়েছি আমরা কিন্তু জীবন নিতেও প্রস্তুত রয়েছি একটা বেলা দিলাম সামলাইতে পারবেন না এখনো সময় আছে আমার কোনো ভাই আমার কোন বোন আমি সন্ত্রাসীদের হাতে যদি হত্যার শিকার হয় এবং সেই আসামিকে আপনারা যদি গ্রেফতার করতে সক্ষম না হন পরিস্থিতি সামাল দিতে পারবেন না পরিস্থিতি সামাল 47 এ কোন প্রশাসনের অনুমতি নিয়ে জনতা অস্ত্র হাতে তুলে নেয় নাই 71 এ কোন প্রশাসনের অনুমতি নিয়ে জনতা হাতে অস্ত্র তুলে নেয় নাই বাংলাদেশ प्रेमी দেশ স্বাধীনতা স্বাধীনতাকামী সকল জনতা আইন সিং বাহিনী এবং সেনাবাহিনীর বাহিনীর দেশপ্রেমিক অফিসার এবং জন্য আমাদের পীড়িত আবেদন যদি আপনারা মনে করেন এই পরাশক্তি ভারতের করবার জন্য আপনাদের জীবনকে আপনাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিনষ্ট করবার জন্য ইনসাহ লড়াইকে থামিয়ে দেওয়ার জন্য আপনার সন্তানদের উপর আক্রমণ করছে আপনারা বসে থাকবেন না আপনারা বসে থাকবেন না ইনসাফের আমাদেরকে চালিয়ে যেতেই হবে আমাদের শত সহস্র শহীদের রক্তের বিনিময়ে জুলাই পরবর্তী এই বাংলাদেশ এই বাংলাদেশে ওসমান হাদির খুনিদের বিচার না হওয়া পর্যন্ত আমরা আমাদের কোনো ভাইকে হারাতে চাই না আমরা আমাদের কোনো বোনকে হারাতে চাই না এখনো সময় আছে আইনশৃঙ্খলা বাহিনীর যে পরিস্থিতি রয়েছে সেটাকে উন্নত করুন এত বড় একটা প্রোগ্রাম হচ্ছে এত মানুষ বসে আছে অথচ অশ্বধারী আশেপাশে ঘুরে বেড়াচ্ছে আপনাদের কোনো খবর নাই আপনারা কোন শৃঙ্খলায় নিয়োজিত আপনি কি ভারতের শৃঙ্খলায় নিয়োজিত যদি ভারতের শৃঙ্খলায় নিয়োজিত না থাকেন এবারে হব্বান ঘুরে বেড়ায় গতকালকে গতকালকে দুইবার এখানে তারা ঘুরেছে আমরা প্রশাসনকে জানিয়েছি আমরা ছবি পর্যন্ত তুলে রেখেছিলাম তাদেরকে দিয়েছি ছবি দেওয়ার